তাহলে যদি আমি হাত কাটি, প্রথমে স্কিন পাবো, তারপরে চর্বি পাবো। এখন কথা হচ্ছে যে যারা শুকনা মানুষ তাদের তো আমরা ফ্যাটের লেয়ারটা এত বুঝবো না, তাদের তো স্কিনটা অনেক পাতলাই হবে তুলনামূলক একটা মোটা মানুষের থেকে। তাহলে যখন আমি শুকনা মানুষের ক্ষেত্রে যদি স্কিন কাটি, হয়তো ফ্যাটের লেয়ার ওইভাবে পাবো না, কিন্তু ফ্যাট কিন্তু আমরা দেখতে পারবো, একটা হলুদ কালার লেয়ার। ফ্যাট দেখতে সবসময় হলুদ কালার হয়। তারপরে হচ্ছে মাসেল, তারপরে যেটা থাকে সেটা হচ্ছে মাসেল, ঠিক আছে? ব্র্যাকেটে লেখা হচ্ছে স্কেলেটাল মাসেল। কেন? কারণ লিম্বে আমরা জানি যে যে মাসেল গুলো থাকে সবগুলাই হচ্ছে হাড়ের সাথে সংযুক্ত থাকে, সেই জন্য এই মাসেল গুলো হচ্ছে স্কেলেটাল মাসেল হয়। এবং মাসেলের পরে যেটা থাকবে সেটা হচ্ছে টেন্ডন। টেন্ডন মানে বাংলা মানে হচ্ছে রগ। আমরা সবাই রগ কথাটা জানি, কিন্তু মনে করি যে রগের ভিতর দিয়ে ব্লাড চলাচল করে, তাই না? রক্ত চলাচল করে, কিন্তু রগের ভেতর দিয়ে আসলে রক্ত চলাচল করে না, রক্ত চলাচল করে হচ্ছে রক্ত নালীর ভিতর দিয়ে। আর টেন্ডন কি? টেন্ডন হচ্ছে ধরেন এখানে।